বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে যারা হিন্দুত্ব আছে বা যারা অন্য ধর্মাবলম্বী আছে, তাদের অবস্থা কি হবে? তাদের পথ চলা কিরকম হতে পারে?
জি, এখন ইসলামের শাসন যদি কোথাও কায়েম হয়, সেখানে অমুসলমানদেরকে মানে বিতাড়িত করতে হবে, নির্যাতন করতে হবে, এরকম কোনো আইন ইসলামে নাই। বরং সূরা কাফিরুন আপনারা জানেন, আল্লাহ নিজে বলেছেন, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন", তাদের দিন তাদের জন্যে। হ্যাঁ, তো আপনি দেখেন, আমি যখন এমপি ছিলাম 5 বছর, এমন কোনো পূজা নেই, এমন কোনো ইয়া নেই, হ্যাঁ, হিন্দুদের, হ্যাঁ, বুদ্ধদের, তাদের কোনো উৎসব নেই যেখানে আমাকে দাওয়াত দেয় নাই, আর আমি কোথাও অনুপস্থিত থাকিনি। হ্যাঁ, আমার ব্যক্তিগত ফান্ড থেকে যতটুকু পেরেছি তাদেরকে সাহায্য করেছি, সহযোগিতা করেছি এবং তাদের ধর্মীয় সমস্ত কাজগুলো যাতে তারা স্বাধীনভাবে করতে পারে, এক্ষেত্রে আমি সহযোগিতা করেছি। এটাই হচ্ছে আমাদের নীতি। এটা সারা বাংলাদেশে একইভাবে চলেছে।